নমস্কার। কবি দেবব্রত দত্তের লেখা কবিতা যমজ ছেলে। ডহরপুরের জহর বাবুর হলো যমজ ছেলে। খবর পেয়ে আসছে কুটুম কাজকর্ম ফেলে। যমজ দেখে পাড়া পড়শির নানান রকম রব। কেউ বা বলে একটা শচীন, অন্যটা সৌরভ। দনিপুরের দিদা বলেন, হয়েছে কখন ভোর, তাহলে দেখো একটা রবি আর একটা কিশোর। ফোকলা দাদু হেসে বলেন, আন্তমালা ফুল, একটা দেখি রবীন্দ্রনাথ, অন্যটা নজরুল। মোহনপুরের মামি বলেন, রক্ষা করো ঠাকুর, একটা করো সত্যজিৎ, অন্যটা রাজ কাপুর। পিতপুরের পিসে মশাই পেয়েছে নাকি আভাস, গান্ধীজির স্বভাব পাবে, একটা পাবে সুভাষ। যখন ওরা বড় হলো, কাটলো সবার ঘোর। একটা রকের গুন্ডা হলো, একটা ছিঁচকে চোর। নমস্কার।